শহরের ওপর দিয়ে জটলা বেঁধে থাকা কেবল টিভি এবং ব্রডব্যান্ডের তার সরানোর কাজ শুরু করল জলপাইগুড়ি পুরসভা। বেশ কয়েকদিন আগে শহরের প্রাণকেন্দ্র থানা মোড় এলাকায় এই কাজের সূচনা হয়েছিল। দীর্ঘদিন ধরে শহরের বিভিন্ন জায়গায় অপরিকল্পিতভাবে রাখা তারগুলো শহরের সৌন্দর্যহানির পাশাপাশি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। জলপাইগুড়ি পুরসভা বেশ কয়েকদিন আগে থেকেই শহরের বেসরকারি কেবল এবং ব্রডব্যান্ড সংস্থাগুলিকে এই তার সরানোর জন্য নির্দেশ দিয়েছিল। নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে গেলেও সংস্থাগুলি কার্যকর পদক্ষেপ না নেওয়ায় পুরসভা নিজের উদ্যোগে তার কাটা শুরু করে। পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি এবং অন্যান্য পুরসভার সদস্যরা মিলে শনিবার থানা মোড় এলাকায় উপস্থিত থেকে এই কাজে তদারকি করেন। সৈকত চ্যাটার্জি জানান, বেসরকারি সংস্থাগুলোকে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শহরকে পরিষ্কার এবং ঝুঁকিমুক্ত রাখতে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি।
জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে আমাদের সাথে জেলা শাসক এবং একটা মিটিং হয়েছিল। সেখানে আমরা আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে এইভাবে যত্রতত্রভাবে যে কেবল তারগুলো পুরো শহর জুড়ে ছড়িয়ে রয়েছে, এতে যেমন শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে, একই সাথে কোনো উঁচু গাড়ি যদি পাস করতে চায় কোনো কোনো হাই রাইজ কিছু নিয়ে, সেখানে কিন্তু একটা বাধা সৃষ্টি হয়, যেমন আমরা দুর্গাপূজার কার্নিভালের সময় দেখেছি। তাই এখন আমরা বলছি যে একটা পার্টিকুলার, ধরুন এই পার্টি একটা মোড়ে, থানা মোড়, পার্টিকুলার একটা মোড়ে একটা জায়গা দিয়েই তারগুলো যাবে এবং যত্রতত্র ছড়িয়ে থাকবেন এবং সেগুলোকে এনসার্কেল করে দেওয়া হবে। তাই আজকে বেশ কিছু কেবল অপারেটর আমাদের সাথে সহায়তা করছে, যারা আজকে সহায়তা করেননি তাদের মধ্যে দু একটা তার আমরা এখন এখানে কেটে দিলাম এবং যার ফলে প্রত্যেকের একটা মনের মধ্যে তৈরি হয় যে তারা যদি আইন না মানে বা আইন শহরের সৌন্দর্য না রক্ষা করে তাহলে তাদের তারও কাটা পড়বে। তাই জলপাইগুড়ি পৌরসভা শহরের সৌন্দর্য রক্ষা করতে বদ্ধপরিকর।
অনেক সরকারি তারও রয়েছে নিচে নিচ দিয়ে গিয়ে।
যা আছে বিএসএনএল এর যে তারগুলো রয়েছে তাদের সাথে আমরা কথা বলে সেগুলোকে শিফট করিয়ে দেবো।